ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস। সখী গো ওই আমার মন বালানা, সখী গো ওই আমার মন বালানা। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়। আরে এই বাড়ির কথা লইয়া ওই বাড়ি লাগায়। সখী গো ও আমার মন বালানা, সখী গো আমার মন বালানা। যেই নারী যেই নারী গোসল কইরা চলে দিল যারা, যেই নারী গোসল কইরা চলে দিল যারা, এক জামাই মইরা গেলে হাজার জামাই খারা। সখী গো ও আমার মন বালানা, সখী গো আমার মন বালানা। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন বালানা, সখী গো আমার মন বালানা।
হেই হেই
এক জাতের নারী আছে লম্বা কালো চুল,
হেই
সখী গো ও আমার মন বালানা। এক জাতের নারী আছে লম্বা কালো চুল, ও ভাই এক জাতের নারী আছে লম্বা কালো চুল, ওই ওই নারী বছর বছর ঘরে ফুটায় ফুল। সখী গো ও আমার মন বালানা, সখী গো ও আমার মন বালানা। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন বালানা, সখী গো ও আমার মন বালানা। আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, এই নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস। সখী গো ও আমার মন বালানা। আরে কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন বালানা, সখী গো ও আমার মন বালানা, সখী গো ও আমার মন বালানা।
ও দয়া।